মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বল মেয়েদের কি চুল কাটার অনুমোদন আছে থাকলে কতটুকু কাটতে পারবে নামাজের মধ্যে খারাপ ধারণা মনে আসলে কি করতে হবে একজন আদর্শ স্বামীর দায়িত্ব কি কি বোনের মেয়েকে বিয়ে করা হবে কি না আমি বেকার অনেক আয়তুল কুর্সি পরে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যত দূর যাবে ততদূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না এটা কতখানি সত্যি হস্তমৈতন থেকে বিরত থাকার সবচেয়ে উত্তম উপায় কি টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কিনা নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে ভাগিনা ভাগনিকে আব্বু আম্মু বলে ডাকা যাবে কি ওযু করার সময় আযানের জবাব দেয়া যাবে কি উচ্চস্বরে হাসলে কি ওযু নষ্ট হয়ে যায় মোবাইলে কোরআন থাকলে ওই মোবাইল নিয়ে টয়লেটে যাওয়া যাবে কি সুদি ব্যাংকে চাকরি করে সুদ মুক্ত থাকার উপায় কি আফিয়া খাতুন মনে জানতে চেয়েছেন উচ্চস্বরে হাসলে কি ওযু নষ্ট হয়ে যায় না উচ্চস্বরে হাসলে ওযু নষ্ট না তবে নামাজের মধ্যে উচ্চস্বরে হাসলে ওযু নষ্ট হওয়ার কথা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন দিবা আপনি জানতে চেয়েছেন ফরজ নামাজের সিজদা কি বাংলা দোয়া করা যাবে তোরা না ফরজ নামাজের সিজদা বাংলা দোয়া করবেন না মাহমুদ জানতে চেয়েছেন মামাত্ব বোনের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কি না মামাত্ব বোন সে আপনার মাহরাম নন যেখানে মামাত্ব বোনকেই সরাসরি বিয়ে করা যায় আছে সেখানে মামাত্ব বোনের মেয়েকে তো অবশ্যই বিয়ে করা যায় আছে কোনো অসুবিধা নেই জিয়াউদ্দিন জানতে চেয়েছেন ভাগিনা ভাগ্নিকে আব্বু আম্মু বলে ডাকা যাবে কিনা অসুবিধা নেই এটা সে অর্থে প্রকৃত অর্থে আব্বু আম্মু বলা হয় না যার কারণে ইন্দামানা মানবের নিয়া তাদেরকে আব্বু আম্মুর মতো শ্রদ্ধার স্নেহের সেই জায়গা জায়গা থেকে বলা যেতে পারে কিন্তু পরিচয় দিয়ে আব্বু আম্মু তারা আমার বাবা মা এরকম কোনো পরিচয় তারা আপনি দিচ্ছেন না যদি দিতেন তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হতো মেহরি হাসান জানতে চেয়েছেন নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে ভাই হাসান নামাজে যদি হাঁচি আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো কিছু বলতে হবে না কারণ আলহামদুলিল্লাহ বলা এর বলা এগুলো সালাতের বাইরের জন্য প্রযোজ্য সালাতের মধ্যে এগুলো বলা যাবে না সাইফুল ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করার সময় আজানের জবাব দেয়া যাবে কি অজু করার সময় আজানের জবাব দেওয়া যাবে যদি আপনি অজুর ফাঁকে ফাঁকে হাত ধোয়ার সময় দোয়া মুখ দেওয়ার সময় দোয়া পাওয়া দেওয়ার সময় মাথা মাথা করার সময় দোয়া এরকম বিভিন্ন দোয়ার কথা আমরা জানি সেগুলো বিশুদ্ধ হাদিস দ্বারায় প্রমাণিত নয় তার কারণে ওজুর ফাঁকে ফাঁকে আপনি জবাব দিতে পারবেন মোস্তফা সাগর আপনি জানতে চেয়েছেন মোবাইলে কোরআন থাকলে ওই মোবাইল নিয়ে টয়লেটে যাওয়া যাবে কি যাবে মোবাইলের ভিতরে কোরআন থাকা আর নিজের বুকের ভিতরে কোরআন থাকা স্মৃতিতে কোরআন থাকা একই কথা আমাদের স্মৃতিতে মুখস্থ কোরআন আছে সেটা নিয়ে আমরা টয়লেটে যাচ্ছি না আমাদের শরীর নিয়ে অতএব মোবাইলের ভিতরে কোরআনটা ওরকম সফট কপিটা আমাদের শরীরের ভিতরে থাকার মতোই যার এটা নিয়ে আপনি টয়লেটে যেতে পারেন কোনো অসুবিধা নেই সঞ্জিদা শারমিন হিম আপনি জানতে চেয়েছেন সুদি ব্যাংকে চাকরি করে সুদমুক্ত থাকার উপায় কি দেখুন সুদী ব্যাংকে চাকরি করে সুদ মুক্ত থাকার একমাত্র উপায় হলো যে আপনি ব্যাংকের এমন কোনো পদে পদে কাজ কাজ করবেন যে করলে সরাসরি সুদের সুদের সাথে সম্পৃক্ততা আপনার থাকবে না অর্থাৎ কথা সুদ স্যাংশন করা সুদের সাক্ষী হওয়া সুদের হিসাব রক্ষণ এরকম কোনো কিছুর সাথে আপনি সম্পৃক্ত থাকবেন না এরকম কোনো কিছুর সাথে যদি আপনি সম্পৃক্ত না থাকেন তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার সেই চাকরি জায়েজ হবে এবং খারাপ হবে রাহাত নাম দেখা আছে এই নাম থেকে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটা হলো টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কিনা উত্তর হলো যাবে তবে রাসে করিম সদসালাম সম্পর্কে হাতে বর্ণিত মা আকালা নবী সালাম আল খেওয়ান তত্ত্ব তিনি কখনো খেয়ানের উপরে খান নাই খেওয়ানের ব্যাখ্যা অনেকে বলেছেন টেবিল চেয়ার যার কারণে এটা অ্যাভয়েড করা বিশেষ করে হেলান দিয়ে তিনি কখনো খাননি এরকম একটি বর্ণনা পাওয়া যায় তো যার কারণে হেলান দিয়ে খাবেন না যদি চেয়ারে বসেনও খুব আয়েশ করে আয়েসি ভঙ্গিতে খাবেন না এটুকু খেয়াল করা জরুরি বাকি এটা খেললে যে গুণা হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় আবদুল্লাহ আল জাবির আপনি জানতে চাইছেন হস্তমৈতন থেকে বিরত থাকার সবচেয়ে উত্তম উপায় কি সবচেয়ে উত্তম উপায় হল নির্জনতা পরিহার করা কারণ নির্জনতা ছাড়া হস্তমৈতন হয় না আপনি নির্জনতা পরিহার করুন ইনশাআল্লাহ বিদিল্লাহ সেটা হবে আপনার জন্য সবচেয়ে বড় সহায়ক সেই সাথে এ বিষয়ে ক্ষতিকর যে বিষয়গুলো আছে পার্থিব এবং পরলৌকিক সে আর্টিকেলগুলো পড়ুন এবং যেসব দৃশ্য দেখা এবং অবলোকন করার কারণে হস্তমৈথনের আগ্রহ জাগ্রত হয় সেগুলো থেকে দূরে সরুন সেগুলোকে ডিলেট করে ফেলুন এবং সেগুলো থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসুন একদম বিচ্ছিন্ন হয়ে যান সেগুলো থেকে ইনশাআল্লাহ আল্লাহ তালা সাহায্য করবেন এমনি মিজানুর রহমান আপনি জানতে চেয়েছেন মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে মিজান ইসলামী শরীয়তে সিজার করার ব্যাপারে বিশেষ কোন বিধি নিষেধ নেই কারণ আল আসল ফিল আশিয়া আল এবাহা জাগতিক বিষয়ে মূল বিধান হল সবই হালাল যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে তো সিজার করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই কোন মায়ের যদি গর্ভস্থ সন্তানকে বের করে আনার জন্য অপারেশন করার প্রয়োজন হয় তাহলে সে ব্যাপারে শরীয়তের কোথাও নিষেধাজ্ঞা দেওয়া হয়নি ট্রিটমেন্টের অংশ হিসেবে আপনার এরকম কিছু করা যাবে না এরকম কোনো নিষেধাজ্ঞা যেহেতু নাই অতএব এটি হালাল এটাকে হারাম বলবার কোনো কারণ নেই শরীয়তে যেটাকে হারাম বলেনি সেটা হারাম হয় না শরীয়তে সব হালাল জাগতিক এবং দুনিয়াবি বিষয়ের ক্ষেত্রে সবই হালাল শুধু যেগুলোকে নিষেধ করেছে সেগুলো হারাম সিজারের বিষয়ে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নাই অতএব এটি হালাল এক সাল্লা বেদনা যদি প্রয়োজন হয় তবে হ্যাঁ প্রয়োজন ছাড়া সিজার করা এটা অনুচিত তার কারণ হলো আল্লাহ রবুল আলামিন আমাদেরকে যে নেয়ামত দিয়েছেন ইচ্ছাকৃত সে নেয়ামতকে নষ্ট করা জায়েজ নেই বরং আল্লাহর ন্যামতের সুক্রিয়া আদায়ের একটা দিক এটাও যে সেটাকে যথোপযুক্তভাবে ব্যবহার করা অনেক মা আজকাল সিজার করছেন নিঃশোক আপনার শখের বসে বা সহ বসে তার মানে যদি সিজার করতে করেন তাহলে সেক্ষেত্রে তার শারীরিক বিভিন্ন আপনার অসুবিধা রক্ষা পাবেন অথবা তার মনের মতো কিছু ইয়ে হবে তিনি কষ্ট করতে চাচ্ছেন না বা এই জাতীয় কারণে অনেক সময় সিজার করা হয় আমরা শুনে থাকি সেটা খুবই নিন্দনীয় হবে কারণ হলো বিনা প্রয়োজনে নিজেকে কষ্ট দেওয়া বা নিজের ক্ষতি করা এটা এটা এক ধরনের ক্ষতি নিজেকে ত্রুটির মধ্যে ফেলে দেওয়া এরপর সন্তান চাইলেও আর নির্দিষ্ট সংখ্যার পরে আর নেওয়া যাবে না তো এই জটিল তেলের ফেলছি আমরা ইচ্ছাকৃতভাবে সেটা ফেলা উচিত না তাওহিদ মুয়াজ জানতে মেয়েদের কি চুল কাটার অনুমোদন আছে থাকলে কতটুকু কাটতে পারবে ছেলেদের মতো হয়ে দেখা না যায় সেই মর্মে সেরকম করে চুল কাটতে পারবেন অসুবিধা নেই রাবি আক্তার বিনতে সাসা অমুল মোমিনদের কেউ কেউ চুল কেটেছেন প্রয়োজন এটা জানা যায় তবে ফাঁসেক মহিলাদের সাথে সাদৃশ্য গ্রহণ করার জন্য তাদের স্টাইল ধরার জন্য চুল কেটে তাদের মতো করা যায় নাই কারণ যে যাদের সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে ইউসুল্লাহ বলেছেন এই জন্য বাজে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ করবে না এমনি সাদ্দাম হোসেন জানতে চেয়েছেন আমি বেকার অনেক হতাশ হতাশ সাথে কিভাবে মুক্তি পাবো ভাই হতাশা থেকে মুক্তির জন্য আল্লাহ প্রতি ভরসা করতে হবে এবং আল্লাহ রব্বুল আলমিনের নিরাশার মধ্যে কিভাবে তিনি আলো মানুষের মধ্যে সৃষ্টি করেন আলো দেখান মানুষকে সেই ঘটনাগুলো পড়বেন এবং মোটিভেশনাল স্পিচগুলো শুনবেন সেই সাথে সিরিয়াসনেসের সাথে কাজ করবেন আমরা অনেকেই হতাশ হয়ে বসে থাকি চেষ্টা ছেড়ে দিই আমাদের চেষ্টা অব্যাহত হবে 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 থাকতে থাকতে উদ্যম আমাদের মধ্যে সফলতা ইনশাল্লাহ পদচম্বন করবেই অল্প হোক বিস্তার হোক সফলতা ইনশাল যদি আমরা সেভাবে কাজ শুরু করি বেশিরভাগ মানুষ হতাশ হন তাদের একটা বড় অংশ আপনার যে বিশেষ করে বেকার হতাশ তারা কিন্তু আপনার সঠিকভাবে পরিশ্রম করেন না অনেকে ইগো প্রবলেমের কারণে বিভিন্ন কাজ করতে পারেন না এগুলো সবগুলো ছেড়ে ছুঁড়ে দিয়ে হারাল উপার্জনের জন্য চেষ্টা করতে হবে আল্লাহ তালা ইনশাআলা বারাক্ষা দিবেন আশ্রফ সাউন আপনি জানতে চাইছেন নামাজের মধ্যে খারাপ ধারণা মনে আসলে কি করতে হবে খারাপ ধারণা বলতে কি বোঝাতে চাচ্ছেন ভাই আশ্রফ খারাপ ধারণা বলতে বাজে কোনো চিন্তা খারাপ কোনো চিন্তা যদি আসে তাহলে সেটা ইস্তেক করে সাথে সাথে আল্লাহ ভয়ে সালাত আল্লাহ শরণার্থী আল্লাহ দেখছেন আল্লাহ আপনাকে অবজার্ভ করছেন সেটাকে মাথায় রেখে আপনি ফেরত আনবেন কি পড়ছেন সেগুলো বুঝে পড়ার চেষ্টা করবেন তাহলে সেদিকে মনোযোগ থাকবে ইনশা আল্লাহ আর যদি সালাতের মধ্যে আপনার খারাপ চিন্তা বলতে খারাপ ধারণা বলতে আহ আপনার আল্লাহ সম্পর্কে বা অন্য কিছু সম্পর্কে আসে তাহলে তো যে পরামর্শ একটু আগে আমরা দিলাম সেটার উপর আমল করতে হবে এমডি মুজাহিদুল ইসলাম আপনি জানতে চেয়েছেন কোরআন শরীফ ভুলবশত পা ঠেকলে করণীয় কি কোরআন এ এখানে যদি ভুলবশত পা লেগে যায় বিশেষ কোনো করণীয় নেই তবে সাবধান থাকতে হবে করোনের প্রতি অসম্মান করেন যাতে ইচ্ছা অনিচ্ছা না হয় বাস এছাড়া বিশেষ কোনো করণীয় নেই পরবর্তী সময়ের জন্য সাবধান হয়ে যাবেন জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন আয়তুল কুর্সি পড়ে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যতদূর যাবে ততদূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না এটা কতখানি সত্যি বোন জান্নাতুল ফিরদাউস আয়তুল কুর্সি সম্পর্কে রসুল করিম সাল্লাহ সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত রয়েছে এর ফজিল মর্যাদা প্রসঙ্গে তার একটি মর্যাদার বিষয় এও যে বাসায় যে ভবনে বা যে বাড়িতে বা যে জায়গায় বসে কুর্সি রাতের বেলায় তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহ আলম চুরি চুরিদারি এগুলো থেকে তাদেরকে হেফাজতে বিশুদ্ধভাবে প্রমাণিত যে সেখানে আয়াতুল কুর্সি পাঠ করলে আর চুরি হবে না ওই রাতে কিন্তু এর মানে এই নয় যে যেমনটা আপনি বলেছেন যে তিনবার তালি দিতে হবে তারপর তালের আবার যতদূর যাবে ততদূর আপনার আহ চলে আসবে এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ দিচ্ছে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই এটা আহমেদ শুভ আপনি জানতে চেয়েছেন একজন আদর্শ স্বামীর দায়িত্ব কি কি একজন আদর্শ স্বামীর দায়িত্ব হল তার স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করা তার স্ত্রীর আর্থিক চাহিদা অর্থাৎ ভরণ পোষণ ব্যবস্থা করা তার সাথে সুন্দর আচরণ করা আল্লাহ বলেছেন ও আশের বিল মা আমরা স্ত্রীদের সঙ্গে যথাযথভাবে বসবাস করবে সামাজিক যে তাদের মর্যাদা আছে সেটাকে লক্ষ্য করে বসবাস করবে গালবন্ধ করবে না অযথা তার তাকে কষ্ট দিবে না এবং অযথা প্রহার করবে না এবং তার প্রতি অসম্মান অশ্রদ্ধা এরকম কোনো কিছু করবে না যথাসম্ভব তার কাজে হেল্প করবে এর সরি করিম সাদুল সাল্লাম স্ত্রীর কাজে হেল্প করতেন মন খারাপ হলে তাকে সময় দেওয়া এগুলো সবগুলো আদর্শ স্বামীর দায়িত্ব সেই সাথে আদর্শ স্বামী তার স্ত্রীকে আখারাতের পথে পরিচালিত করবেন জান্নাতের পথে যেতে সহায়তা করবেন হাতে শেখার জন্য সহায়তা করবেন বিশেষ করে তারা বাইরে যেতে পারেন না সব জায়গায় যেতে পারেন না শিখতে পারেন না সেক্ষেত্রে তাদের ইসলামিক নলেজ অর্জনের জন্য পথগুলো উন্মোচন করে দিবেন বাহির থেকে ভালো কিছু জানলে তাদেরকে শেয়ার করবেন সুন্দরভাবে তাদের সাথে বসবাস করা তাদেরকে স্যাটিসফাইড